ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রফেসর ইউনূস সাহেব তিনি তো সফল হয়েছেন, কোন প্রকার সহিংসতা ছাড়াই তিনি নির্বাচনটা সম্পূর্ণ করে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে জোটগতভাবে নির্বাচনগুলো ছিল, স্বতন্ত্রভাবে নির্বাচন ছিল, সেগুলো ক্ষেত্রে তিনি শান্তিপূর্ণভাবে এই নির্বাচনটা উপহার দিয়ে এই জাতিকে একটা ভীষণ রাজনৈতিক সংকট থেকে মুক্ত করতে তিনি সক্ষম হয়েছেন। গতকাল বাংলাদেশে একটি রাজনৈতিক বিরাট ঘটনা ঘটে গিয়েছে। সেখানে হলো যে বিজয়ী দল বিএনপির তাদের বর্তমান চেয়ারম্যান এবং ভবিষ্যতের হবু প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তিনি গতকাল জামাত ইসলামের আমিরের বাসায় গিয়েছিলেন এবং এনসিপির প্রধান যিনি দায়িত্বে রয়েছেন নাহিদ ইসলাম তিনার বাসায় তিনি গিয়েছিলেন। বহুদিন পর বাংলাদেশে এই ধরনের রাজনৈতিক যে সংস্কৃতি আমরা দেখতে পেলাম, এটা সত্যি প্রশংসিত। বাংলাদেশের সকল মানুষ কিন্তু দারুণভাবে আনন্দিত হয়েছে তাদের এই সৌহার্দ্যপূর্ণ আন্তরিকতা দেখে। জনাব তারেক রহমান তিনি আগ থেকেই প্রস্তুতি নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি তার প্রধান বিরোধী দল জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে দেখা করবেন এবং তার বাসায় যাবেন। তো সেখানে একটা শ্বাস সাহায্যে রমরম অবস্থা। তো ডাক্তার শফিকুর রহমানের বাসায় তিনি আসবেন, তিনারাও প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। সাদরে তাকে গ্রহণ করলেন জনাব তারেক রহমান। তাকে বিশাল একটি বড় ফুলের তোড়া তাকে উপহার দিলেন। এরপর তারা দুজন বাসায় বসলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা দেশের মঙ্গলের জন্য কথা বললেন, একে অপরকে ধন্যবাদ জ্ঞাপন করলেন। এই যে রাজনৈতিক সৌন্দর্য, এটা সত্যি প্রশংসার দাবিদার। অন্যদিকে তিনি এবার আসলেন যে এনসিপির প্রধান নাহিদ ইসলামের বাসায়। সেখানে আমরা দেখতে পেলাম যে সার্জিস আলমও নাহিদ ইসলামের সাথে ছিলেন। তারা বাইরে গেটে অবস্থান করছিলেন জনাব তারেক রহমানকে বরণ করার জন্য। তারেক রহমান সাহেব যখন তার গাড়ি থেকে নামলেন, এরপর তাকে হ্যান্ডশেক করলেন, কোলাকুলি করলেন, খুব সুন্দরভাবে তারা তাকে সম্মানের সহিত তাদের বাসায় নিয়ে গেলেন এবং সেখানে তারা একান্ত আলাপচারিতা তারা অংশগ্রহণ করেন। জনাব তারেক রহমানের সাথে তার নেতারা ছিলেন, নেতৃবৃন্দরা ছিলেন এবং জামাত ইসলামের আমির সাথে নাহিদ ইসলামের সাথে তাদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সেখানে তারা সার্বিকভাবে নির্বাচনের পরিস্থিতি নিয়ে তারা সন্তোষ প্রকাশ করেন, নির্বাচনের পরিস্থিতি নিয়ে তারা একটা আলোচনা করেন এবং হার জিত আছে এই বিষয় নিয়ে কিন্তু তারা একে অপরকে কিন্তু সমবেদনা জানান, শুভেচ্ছা জানান বিজয়ীকে এবং যারা পরাজিত হয়েছে তাদেরকে সমবেদনা জানান। তারপর তারা সুন্দর একটা পরিবেশে বসে বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে গড়ে তোলা যায়, কিভাবে কাজ করা যায়, কিভাবে কাজ করলে এদেশের কল্যাণ হবে, সে বিষয়ে তারা বিশদভাবে আলোচনা করেন। জামাত ইসলামের আমির পক্ষ থেকেও জনাব তারেক রহমানকে সহযোগিতার ব্যাপারে সকল ধরনের তিনি আশ্বাস দেন এবং নাহিদ ইসলামও তিনি একই আশা ব্যক্ত করেন। তবে জামাত ইসলামের আমির তিনি কিছু সমস্যার কথা জানিয়েছেন, নাহিদ ইসলামও জানিয়েছে যে নির্বাচন পরবর্তী সময় যে ধরনের সহিংসতা তৈরি হচ্ছে, এটা যদি এখনোতে দমন না করা যায় তাহলে কিন্তু এটা বিরাট আকার ধারণ করবে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে যাবে এবং তৃতীয় কোনো শক্তি, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, তারা কিন্তু ভিতরে অনুপ্রবেশ ঘটানোর সুযোগ পাবে এবং তারা অনেক সময় চেষ্টা করবে যে বিএনপি, জামাত, এনসিপি এদের মধ্যে একটা কোন দল ঢুকিয়ে দিয়ে এক মানে অর্থাৎ এক জায়গায় একটা কিছু ঘটিয়ে অন্যের উপর চাপিয়ে দিয়ে মাঝখানে সমস্যা তৈরি করে দিয়ে মারামারি, কাটাকাটি, হাঙ্গামা, দাঙ্গা তৈরি করে দিয়ে তারা মজা নিবে। অর্থাৎ এই বলবে অমুকে করেছে, ও বলবে অমুকে করেছে, আসলে এখান থেকে তৃতীয় পক্ষ একজন কাজটা ঘটিয়ে দিয়ে তারা কিন্তু একেবারে চুপচাপ হয়ে বিষয়টা দেখতে পাবে। তো এই দুই দল যদি বিএনপি জোট এবং জামাত জোট যদি তারা রাজনৈতিকভাবে শান্তিপূর্ণভাবে যদি তারা তাদের সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে না যায়, তাহলে কিন্তু তৃতীয় পক্ষ এই সুযোগ সুবিধা নেবে এবং তারা কিন্তু ওটার জন্যই মুখিয়ে আছে কিভাবে তারা এই অনুপ্রবেশটা ঘটাবে, কিভাবে তারা তারা আবার তাদের রাজনৈতিক মাঠে তারা চষে বেড়াবে এবং তারা সরগরম করে তুলবে, এই অপেক্ষায় কিন্তু আছে। এখন তাদের দুই জোট তারা একসাথে হয়েছে, তারা বলছে তারা আগামী পাঁচ বছর কোনো প্রকার সহিংসতা ছাড়া, হিংসা হানাহানি কোন্দল ছাড়াই সহিংস তারা খুব সুন্দরভাবে এ দেশের কল্যাণের জন্য কাজ করবে এবং দেশের সার্বিক পরিস্থিতির জন্য তারা সবসময় সজাগ থাকবে এবং তারা ভাবছে এটি তাদের একটা ইমানি দায়িত্ব।